আসসালামু আলাইকুম এভরিওয়ান, welcome জানাচ্ছি নতুন একটি ব্লগে। আজকের ব্লগে পুরো মাসের grocery আর কিছু শপিং আপনাদের সাথে শেয়ার করব। এই যে স্প্যাচুলাগুলো দেখতে পাচ্ছেন, এগুলো নিয়ে এসেছি। এগুলো বিভিন্ন সময় বিভিন্ন কাজে ব্যবহার করা হয়। আগে যেগুলো ছিল ওগুলো পুরনো হয়ে গেছে, দাগ পড়ে গেছে, যার জন্য নতুন কয়েকটা নিয়ে আসছি। আর যে নর্মাল যে স্টেনলেস স্টিলের, এটা যে এসএসের বলছে দোকানদার, এই খুন্তিটাও নিয়ে আসছি যাতে রেগুলার ইউজ করা যায় বা যদি সময় সময় দরকার পড়ে ইউজ করতে পারবো, এনে রেখেছি। আর এই যে শপিং বোর্ডটা নিয়ে এসেছি, আগে দুটো শপিং বোর্ড একটু বড় বেশি রেগুলার ইউজ করতে ঝামেলা হয়ে যায়, এই জন্য এই শপিংটা নিয়ে আসছি। আর এই যে তাওয়াটা, রুটির তাওয়াটা নিয়ে আসছি। আগেরটা দাগ পড়ে গেছে, কালো হয়ে গেছে, যার জন্য নতুন আরেকটা নিয়ে আসা। এই কিছু টুকিটাকি ঘুরে ঘুরে কিছু কেনাকাটা করেছি আর পুরো মাসের grocery নিয়ে এসেছি। আমি বেশিরভাগ সময় Shwapno থেকে কেনাকাটা করি। আর হচ্ছে যেহেতু বাসার পাশেই Shwapno আউটলেটটা, এই জন্য আসলে Shwapno তে যাওয়া, কেনাকাটা করে আসা। বড় মুদি দোকানে যেতে সময় লাগে, বিরক্তও লাগে, এই হচ্ছে ব্যাপার। তো এখানে পুরো মাসের grocery গুলো বের করছি আর আপনাদের সাথে শেয়ার করতেছি। আমি যেহেতু একা মানুষ, এই কয়টা বাজারে আমার হয়ে যায়, পুরো মাস চলে যায়। আর হচ্ছে দেখা যায় সবসময় সময় পাই না, আমি সারাদিন ভর ঘুমাই, রাতে জেগে থাকি, একেবারেই সব কিছু উল্টো পাল্টো, নিয়ম কানুনও উল্টো পাল্টো সব কিছু, এই আর কি। পরে যাব যাব বলে যাওয়া হয় না, অনেকদিন দেখা যায় বাসায় কোনো খাবার থাকে না, এই অবস্থা হয় আর কি। আর এই যে টি ব্যাগগুলো নিয়ে আসছি, এগুলো এলোমেলো হয়ে আছে, ব্যাগে এভাবেই ছিল। আর টি ব্যাগগুলো হলে হয় কি, অনেক সময় দেখা যাচ্ছে চা করে বা কফি করে খেতেও ইচ্ছা করে না, এতটা আলসেমি লাগে। তার উপর এখন শীতের সময়, এখন তো বরাবরই অলসতা কাজ করে অল টাইম, কিছু করতে ইচ্ছা করে না। এই যে ভিনেগারটা নিয়ে আসছি, কারণ আমি আচার দিয়েছি, আচারের জন্য। আচার দিয়েছি বলতে অনেক দিন হয়ে গেছে, প্রায় সাত আট দিন হয়ে গেছে আচার বানিয়ে রেখেছি, কিন্তু ভিনেগারের জন্য ফাইনাল প্রসেসটা করতে পারতেছি না, পাতিলে রেখে দিয়েছি। তো এখন ভিনেগারটা দিয়ে ফাইনাল রেডি করে নিব আর কি।
আর এই যে দোকানদার মামা দুটো নেটে আমাকে বাজার দিয়েছে, মানে যে Shwapno তে যে ক্যাশে যে ভাইয়াটা থাকে উনি দুটো নেটে দিয়েছে। উনি যদিও বলছে আমাকে বাজারের ব্যাগ দেওয়ার জন্য, পরে চিন্তা করলাম বাজারের ব্যাগ নিতে গেলে আমার টাকা খরচ হবে, <chuckles> এই জন্য আমি বাড়তি টাকাটা খরচ করব, একটু হিসেব করে তো চলতে হবে। একা তাতে কি, তাই বলে তো হিসেব করব না, এটা হয় নাকি? তো সেই জন্য এই যে টাকার ব্যাগটা ব্যাগের যে টাকাটা এটা সঞ্চয় করলাম, এটা আমার সঞ্চয় হবে। তো দোকানদারকে বললাম যে আপনি দুটো নেটেই দেন, উনি বলে বাড়ি অনেক ছিঁড়ে যাবে। আমি বলছি ছিঁড়ে গেলে আমার, থাকলেও আমার, আপনি দেন, দুটো নেট ব্যাগেই দেন। তো আমি বাজারের মানে ব্যাগের যে টাকাটা ওটা দিব না, আপনি চাইলে ব্যাগ দিতে পারেন, না হয় না। পরে উনি আর ব্যাগ দেয়নি, উনি দুইটা নেটেই বাজারগুলো দিয়ে দিয়েছে। এই হচ্ছে কথা। তো এই এই স্টোরেজটাতে আগে থেকেই নুডলস রাখা আছে, এই মাসে আর নুডলস নিতে হয়নি। গত মাসে নিয়েছি, সেখানে নুডলস রয়ে গেছে, খাওয়া হয়নি, দু প্যাকেট খাওয়া হয়েছে আর বাকি সবই রয়ে গেছে। তো টি ব্যাগগুলো এখানে রেখে স্টোরেজ করলাম। আর যে কিচেন ক্যাবিনেটটা দেখতে পাচ্ছেন, এই ক্যাবিনেটটা আমি আসলে অর্ডার করে বানিয়েছি, কাস্টমাইজ করে নিয়েছি। এখানে কোনো গ্লাস ইউজ করিনি, কারণ আমার বিরক্ত লাগে গ্লাস ইউজ করতে, বারবার খুলতে হবে, আটকাতে হবে, এটা একটা হ্যাসেল আমার কাছে মনে হচ্ছে। অবশ্য আমার মতো অলস যারা আছেন তাদের কাছে এটা হ্যাসেল, আর যারা অনেক পরিশ্রমী, কাজকে ভালোবাসেন, সংসারের কাজ করতে পছন্দ করেন, তাদের জন্য হয়তো বিষয়টা নর্মাল। যাই হোক, আমার কাজ করতে ভালো লাগে না, তারপরে কি করব, বাধ্য হয়ে করতে হয়, না হয় খাবো কি, খেতে তো হবে। আর এই যে স্টোরেজটাতে আগের কিছু টুকিটাকি বাজার ছিল, মাঝে মধ্যে কেক বানাই, কেকের ভিডিও আপনাদের সাথে এখনও শেয়ার করা হয়নি। আসলে সবসময় ভিডিও শ্যুট করতে বিরক্ত লাগে, ভালো লাগে না, এনার্জি পাই না, তো সেই জন্য সব রকম ভিডিও সবসময় করা হয় না, সব কিছু আপনাদের সাথে শেয়ারও করা হয় না, ওই আর কি। তো কেক বানাবো সেই জন্য আগের কেকের আর ফ্লেভারগুলো কালার সব শেষ হয়ে গেছে, তো নিয়ে আসছি, তো সেগুলো আর ভিডিও করা হয়নি। তো এখন ওই স্টোরেজ থেকে এগুলো বের করে নতুন যেগুলো নিয়ে আসছি এগুলো স্টোরেজ করতেছি, বাকিগুলো রাখবো, যেভাবে গুছিয়ে রাখা যায় ওভাবে গুছিয়ে রাখার চেষ্টা করতেছি। এখন অনেকের মনে হতে পারে এই অল্প কয়টা বাজার, এটা আসলে আমি একজন মানুষ, আমার এগুলোতে হয়ে যায়, পুরো মাসই চলে যাবে আমার এটাতে। আর আমার পুরো মাসে ভাতের চাল মোটামুটি তিন কেজি হলেই হয়ে যায়। এখন অনেকে এটা নিয়ে খুব হাসাহাসি করবেন, আউটলেটে গেলে ওরাও হাসাহাসি করে এটা নিয়ে, কি একটা অবস্থা যে তিন কেজি চাল নিচ্ছে, এই হলো ব্যাপার আর কি। তো কথা বলতে বলতে ভিডিওর শেষ প্রান্তে, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।